আশরাফুল ইসলাম জানতেছেন, ছেলে মেয়েদের আকিকা না দিলে কোনো ক্ষতি হবে কিনা? আকিকা বিভিন্ন বর্ণনা দ্বারা বোঝা যায় এটা তাদের আসলে লাইফ ইন্স্যুরেন্সের মতো, সেই জায়গা থেকে তাদের নিরাপত্তার জন্য এটা করা উচিত, কিন্তু না দিলে তারা ক্ষতিগ্রস্ত হবে এরকম কোনো কথা আবার হাদিসে বলা হয়নি। নিরাপত্তার জন্য এটা সতর্কতামূলক ব্যবস্থার অংশ হিসাবে সাধ্য অনুযায়ী করা উচিত। রাস্তার পাশে গাছে লোহা দিয়ে জিকিরের শব্দ লিখিত সাইনবোর্ড লাগানো যাবে কিনা? সাদ্দাম হাফিজ শুভ, সাদমান হাফিজ শুভ আপনি জানতে চেয়েছেন। এই বিষয়ে আমাদের একটা ভিডিও রয়েছে, সেই ভিডিওতে দেখে নেবেন। আমরা সেখানে বলেছি এটি করা অনুচিত, বিশেষ করে অন্যের গাছে, কারণ গাছে বা পেরেক লাগালে গাছের ক্ষতি হয় এবং গাছের ক্ষতি হয়, অন্যের গাছকে ক্ষতিগ্রস্ত করা আপনার জায়েজ নাই। নিজের গাছ যদি হয় তাহলে সেক্ষেত্রে আপনি এটা লাগাতে পারেন, সেটাও যদি না লাগান বেশি ভালো হয়, কারণ গাছের ক্ষতি করা ছাড়াও এটা সম্ভব। গাছ বিনা প্রয়োজনে কাটার পরে হাদিসে নিরুৎসাহিত করা হয়েছে, অতএব গাছের ক্ষতি হয় সেরকম কাজ না করে যদি থাকা যায় সেটা করবেন, কিন্তু নিজের গাছ হলে আপনি এটা করলে গুনাহ হবে না, অনুত্তম হবে এটাকে অ্যাভয়েড করার সুযোগ থাকলে অ্যাভয়েড করাটা। আর যদি অ্যাভয়েড করার সুযোগ না থাকে তাহলে আপনি করতে পারেন, কিন্তু অন্যের গাছে রাস্তাঘাটে আপনি এভাবে করা কোনো অবস্থাতে সঠিক নয়। প্রয়োজনে আপনি বেঁধে দিতে পারবেন ইত্যাদি দিয়ে।